দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের রেশ কাটতে না কাটতেই চট্টগ্রামের আনোয়ারায় বইতে শুরু করেছে উপজেলা পরিষদ নির্বাচনের হাওয়া। তৃতীয় ধাপে আগামী উনত্রিশে মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে অংশ নিতে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে সাতজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন সহ পনেরো জন অনলাইনে মনোনয়নপত্র জমা দেন। রবিবার পাঁচ মে যাচাই বাছাই শেষে আনোয়ারার সব প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করে রিটার্নিং কর্মকর্তা।
আনোয়ারা উপজেলায় তিনটি পদে মোট পনেরো জন মনোনয়নপত্র দাখিল করেছে। গত পাঁচই মে মনোনয়ন যাচাই বাছাই শেষে আমরা পনেরোটি মনোনয়নপত্রই বৈধ পেয়েছি। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন বারোই মে এবং তেরোই মে প্রতীক বরাদ্দ।
এদিকে নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ইতিমধ্যেই প্রার্থীরা উপজেলার প্রতিটি ইউনিয়নে পথে প্রান্তে ঘুরে বেরিয়ে জনগণের সাথে কুশল বিনিময়, উঠান বৈঠক শুরু করেছে। নির্বাচনে প্রবীণদের পাশাপাশি নবীনরাও অংশ নিয়েছে। এবার দলীয় প্রতীক না থাকায় যে যার মতো করে নির্বাচনে অংশ নেবেন। তবে বিএনপি সহ অন্যান্য দলের নেতারা অংশ না নেওয়ায় এবার লড়াই হবে আওয়ামী লীগ নেতাদের মধ্যেই। এতে উপজেলা চেয়ারম্যান পদে লড়বে বর্তমান চেয়ারম্যান তহিদুল হক চৌধুরী, দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আবুল কালাম চৌধুরী, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক এম এ মান্নান চৌধুরী, সাবেক উপজেলা আওয়ামী লীগের সভাপতি কাজী মোজাম্মেল হক ও কেন্দ্রীয় যুবলীগের সাবেক সদস্য মোহাম্মদ সাবের। ভাইস চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুগ্রীব মজুমদার দোলন, উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মোহাম্মদ আবু জাফর, উপজেলা যুবলীগের সাবেক শিক্ষা ও পাঠাগার সম্পাদক সালাউদ্দিন সারো, যুবলীগের সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল মান্নান মান্না, প্রদীপ দত্ত, সন্তোষ কুমার দে ও মুজিবুর রহমান চৌধুরী। অপরদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান মরিয়ম বেগম, দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদিকা অ্যাডভোকেট চুমকি চৌধুরী ও উপজেলা আওয়ামী লীগের সাবেক মহিলা সম্পাদিকা পারভিন হাবিব।
আমি নির্বাচিত হলে আমি সুন্দর আনোয়ারায় জবাবদিহিতামূলক প্রশাসন এখানে এস্টাবলিশ করতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই। সিন্ডিকেট মুক্ত, টেন্ডারবাজি মুক্ত একটা স্বচ্ছ প্রশাসন আমি উপহার দিতে চাই।
আনোয়ারার পিছিয়ে পড়া তরুণ সমাজকে নিয়ে কাজ করা, মাদক থেকে মুক্ত করা এবং বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ড যাতে জড়িয়ে না পড়ে তাদেরকে উদ্বুদ্ধ করা।
অত্যন্ত সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে। উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট কেন্দ্রে এসে ভোট দিবে, এটাই আমরা প্রত্যাশা করছি। আর নির্বাচনে আমি এবার ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে আমি আসতে চাচ্ছি।
তেরো তারিখের পরে মূল পর্ব শুরু হবে। ফলে প্রতীক লয় আর মানুষের হাতে আমি আশা করি আগামী নির্বাচন আর আর বিজয় সুনিশ্চিত।
মানে উৎসাহ উদ্দীপনায় আনোয়ারা উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছি। আপনারা আমাকে দোয়া করবেন।
উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি আবার প্রতিদ্বন্দ্বিতা করি। আই একশো পার্সেন্ট আশাবাদী আনোয়ারার জনগণ আর অত্যন্ত ভালোভাবে লই।
উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে পদপ্রার্থী হবার হিসাব ইচ্ছা পোষণ করেছি। জনগণের পাশে থাকার জন্য আমি ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছি।
আমি মানুষের বিপদ আপদ যারা আছে আমাকে যেখানে ডাকে, আমি যেখানে সহযোগিতা আমার চাই আমি ওখানে যাই সাড়া দেব।
আমি সবাইকে আমি কথা দিলাম।
আসন্ন আনোয়ারা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ইলেকশন করতে চাইছি। আমি যেন আপনাদের সুবিধা দিতে পারি সেই হিসেবে আমাকে ভোট দিবেন।
Dainik Azadi news desk.